আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তবে আজকে একটা যে ভিডিওটা হবে সে ভিডিওটা হবে অনেকের প্রশ্ন যে যারা দুবাই থেকে, যারা মনে করেন সৌদি থেকে আসছে, তারা কিভাবে আসলো, তাদেরকে এটা বেশিরভাগই এখন বর্তমানে যে আমার ইউটিউব চ্যানেলে এবং পেজে সবাই এটা প্রশ্ন, কিভাবে আসলাম, কিভাবে লোকগুলো আসলো, সেটা জানতে চাইতেছে। তো আমি এখন আমার কাছে আছে, এখানে আছে মইনুল ভাই, আর এদিকে আছে এই যে আসাদ ভাই। তো ওনাদের কাছ থেকে আমি শুনবো কিভাবে ওনারা আসলো, কিভাবে প্রসেসিং করলো। হ্যালো মইনুল ভাই,
আসসালামু আলাইকুম।
তো আপনারা কিভাবে কিভাবে আসলেন দুবাই থেকে?
আসলে দুবাই থেকে আসলাম হইলো, প্রথমে আমরা সিভি জমা দিছিলাম কোম্পানিতে।
হুম
তো সিভিটা আপনার মাধ্যমে জমা দিছিলাম। পরে জমা দেওয়ার পরে কোম্পানির লোকের রিকোয়ার্ড ছিল, তো ওইখানে আপনার তো সিভিটা জমা দিছিলেন কোম্পানি।
হুম হুম
তারপরে
হুম হুম
আস্তে আস্তে কোম্পানি বিভিন্ন ধরনের ডকুমেন্ট দেওয়া শুরু করলো, আমার থেকেও ডকুমেন্ট নেওয়া শুরু করলো।
হুম
পাসপোর্টের পুরো কপিগুলা পিডিএফ করে আমি দিলাম।
হুম।
তো আলহামদুলিল্লাহ আস্তে আস্তে ধীরে ধীরে সব কার্যক্রম শুরু হয়ে গেল। ভিসার জন্য আমাকে অ্যাপ্লাই করতে বলল, গ্লোবাল ভিএফএস ওইখানে এম্বাসি আছে, তো এটা আবুধাবিতেই আছে। যখন বলছেন যে ওইটা জমা দেওয়া লাগবে কোম্পানি, তো অনেকে দুবাই থেকে জমা দেয়, জানে না তো এই জন্য। তো আমি এইখানে আবুধাবিতেই জমা দিয়েছিলাম। তো দেওয়ার পরে মোটামুটি সবসময়ই আমার সাথে মেলে যোগাযোগ ছিল কোম্পানির সাথে। ওনারা সবসময় আমার সাথে আপডেট যত যা লাগবে নিউজগুলা দিতেছিল, তো আমি ওগুলা সবই কমপ্লিট করতেছিলাম। তো ইনশাল্লাহ আস্তে আস্তে তো এইভাবেই সব কমপ্লিট হয়ে গেল। তারপরে কয়েকদিন পরে মনে হয় যে 20 ডেজ
মানে কতদিনের ভিতরে আপনার ওয়ার্ক পারমিট আসছে? কতদিনের মধ্যে?
ডেজের ভিতরে আমার পাসপোর্ট ভিসা কমপ্লিট হয়ে আমার কাছে মেসেজ আসছে যে তোমার ভিসা কমপ্লিট, তুমি
হুম। না, ওয়ার্ক পারমিট পাইলেন কতদিনের মধ্যে? আর ওয়ার্ক পারমিটের পরে যে এম্বাসি ফেস করলেন, ভিএফএস যে ফেস করলেন, ফেস করার পরে সে ভিএফএস থেকে আবার আপনি ভিসা পাইতে কতদিন টাইম লাগলো, সেটা পুরোটা বলেন।
ওয়ার্ক পারমিট তো আমাকে তো অতি দ্রুতই দিয়ে দিছে, মনে হয় যে 10-15 দিনের ভিতরে।
হুম হুম
তারপরে আমি পাসপোর্টটা জমা দিলাম বিএসএফে, গ্লোবাল বিএসএফ, ওইখানে আমাকে জমা দেওয়ার জন্য বলল।
হুম
তো আমি ওইখানে যে জমা দেওয়ার পরে সময় 20 ডেজ এরকম, 20 ডেজের মতো লাগছে।
হুম
মনে হয় যে 3-4 দিনের বেশি লাগছে। তো আমি টেনশনে ছিলাম যে কি হইলো আবার। তো আপনার সাথে তো আমার কন্টিনিউ যোগাযোগ ছিল।
হুম
তো আমি আপনাকে আবার জানাইলাম যে মাসুদ ভাই এখনও তো কোনো ওইরকম কোনো নিউজ আসতেছে না, কোনো মেসেজ আসতেছে না। তো আপনি তো বলছিলেন যে আসবে, তো যে প্রসেসিং করে উনি ছুটিতে আছে, শীঘ্রই আসবে।
হুম হ্যাঁ, এই জন্যে উনি ছুটিতে গেছিলো 9 দিন 10 দিন, এই জন্য আপনাদের টাইম লাগছে।
তো তারপরে আমি তো মনে করছিলাম যে কোরবানি ঈদের আগেই আমার হয়তো
তারপর টাইম লাগার পরে তারপরে মনে করেন 30 দিনের মতো হয়ে গেছে।
হ্যাঁ
আর যদি উনি যদি ছুটিতে না যাইতো, যে আমাদের ভিসা প্রসেসিং করে ডেনমার্কে, উনি ছুটিতে না গেলেও আরও 20 দিন 15 দিন তো হয়ে যেত, দ্রুত হয়ে যেত।
আরো দ্রুত আসতাম।
তো এইভাবে আমাদের ভিসা প্রসেসিং হয়েছে, এভাবেই ওনারা সবাই আসছে, আমি আসছি, এভাবেই। আমাদের টাইমে একটু ফার্স্ট টাইম আমি আসছি যে ওই সময় টাইম একটু বেশি লাগে, 3-4 মাস লাগছে। নেক্সট টাইমে যারা আসছে খুবই দ্রুত 2 মাস 1.5 মাসের মধ্যে সব কাজ কমপ্লিট হয়ে গেছে।
কমপ্লিট।
কমপ্লিট কাগজপত্র ডকুমেন্ট যত আছে সব কিছু কমপ্লিট করার পরে ভিসা টিকিট সব কিছু ওকে হয়ে গেছে। তো এইভাবেই আমরা দুবাই থেকে ডেনমার্কে আসছি। আর যারা সৌদিতে আছে সেম টাইমই লাগছে, ঠিক আছে, সেম প্রসেসিং, কোনো ইয়ে হয় নাই, ত্রুটি হয় না ইনশাল্লাহ।
সেম প্রসেসিং ইনশাল্লাহ।
এভাবেই আমরা আছি। আপনারা যারা জানতে চাইছেন যে কীভাবে আসলাম, ঠিক এভাবেই আসছি। তো আসলে যে আরও কিছু জানার থাকে আপনারা কমেন্ট করেন, কমেন্ট করলে অবশ্যই রিপ্লাই পাবেন।
পরবর্তীতে ইনশাল্লাহ জানাই দেব।
হ্যাঁ।